মিস্টার গেছিলো ডাক্তারখানা, আর আমার বাবার বাড়ির দেশেই না ডাক্তারখানা। তো কি বলবো বন্ধুরা, বাবা মা না ঠিক আমার জন্য একটা না একটা ব্যাগ পাঠিয়ে দেয়। আজও কিন্তু দুটো ব্যাগ পাঠিয়ে দিয়েছে। যারা আমাকে ভালোবাসো তারা তো দেখেছো, আর যারা ভালোবাসো না তারা কি ভাববে আমি জানি না। তো একটা ব্যাগের মধ্যে ছিল লিচু আর কিছু তরকারি, তার মধ্যে ছিল মাছের ঝাল, পোস্ত আর আমের চাটনি, আর একটা ব্যাগে ছিল সবজি। তো দেখো এখানে স্বাদের লাউ পাঠিয়েছে দুটো, আর দিয়েছে আর সিঙ্গাপুরি কলা, তার মধ্যে মা একটু রং লাগিয়ে দিয়েছে যাতে কলাটা পেকে যায়। আর আছে এই যে পেঁপে, গাছের পেঁপে, আর দিয়েছে পেয়ারা। আর এই যে দেখেছো এটা বড় পাকা পেঁপে দিয়েছে। আর আমাদের মিস্টার না পাকা পেঁপে খেতে ভীষণ পছন্দ করে, জানে বড় জামাই খুব ভালোবাসে। আর গাছের ডাঁটা দিয়েছে, আর ঝিঙে কিন্তু অনেক বেশি দিয়েছে, না গো না একটাই ঝিঙে দিয়েছে। আর দিয়েছে আম। ভাবছি আমগুলো একটু নরম নরম, আমটার কলাটা আমি একটু পাকাতে দেবো। আমগুলো আর চাটনি করব না, পাকা আম মানে খেতে ভালোই লাগবে, আধ পাকাই হয়ে গেছে। আর দেখো না কারেন্ট নেই আমাদের, আবার ফ্রিজটাও সেই অগোছালো হয়ে পড়ে আছে, আমারও শরীর খারাপের জন্য গোছাই না। আর সত্যি কথা বলতে কি, মিস্টার বাড়িতে থাকলে মিস্টারই এগুলো গুছিয়ে রাখে, মিস্টারই তো বেশিরভাগ করে দেখেছি, আমি তো কুটের বাদশা। <laughs> যাই হোক, এই যে সব সবজিগুলো দেখছো, প্রায় সবজি বাপের বাড়ির, আমাকে সবজি কিনতেই হয় না। এগুলো কিছু সবজি ছিল, ওগুলোকে সব টেনে টেনে বের করে নিই আগে। আর সেদিনকে এক কৌটো সিঁদুর ফ্রিজের ওপর রেখেছি, দরজা খুলেছে আর পড়ে গেছে, কি বলবো আর মোছা হয়নি। তো চলো এগুলোকে এবার ভালো করে গুছিয়ে নিই। কারেন্ট ছিল না, একটু আদা রসুন বেটে রেখেছিলাম, দেখো কি হয়ে গেছে, সব টেনে ফেলে দেব। ভালো করে গুছিয়ে নিই। আর সত্যি কথা বলছি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি, ভালো লাগে আমার, সত্যি ভালো লাগে। তো একটা থলের মধ্যে আমি কলাটা আর আমটা কিছু নিয়ে নিলাম, এগুলোকে একটু ভালো করে মুড়ে রেখে দিই, তাহলে পেকে যাবে। বলো কি বলো তোমরা? এগুলোকে ভালো করে মুড়ে টাইট করে রেখে দিই যাতে হাওয়া না ঢোকে। আর এই দেখো ফ্রিজটা মোটামুটি গুছিয়েছি, জানো চোখ উল্টে যাচ্ছে, শরীর বয় না, তাও ফ্রিজটা মোটামুটি গুছিয়ে ফেললাম তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আরও কেন করছি জানো, মানে ভালো করে গোছাচ্ছি যাতে কাজও হচ্ছে আর ভিডিওটাও করা হবে। তোমরা আমার অনেক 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 ভালোবাসা নিয়ে আমার পাশে থেকো। আরও দুটো জিনিস আমার মা পাঠিয়েছে, দেখো বন্ধুরা, মা দুটো ছাপা শাড়ি পাঠিয়েছে। আসলে আমার শাড়ি ছিঁড়ে গেছিলো, মাকে বলিনি, মা কিন্তু তার সত্ত্বেও দিয়েছে। কি বলবো বন্ধুরা আমি আর তোমাকে, তোমরা আমার সত্যি বড় আপন। ইউটিউব আমাকে একটা আলাদা জীবন দিয়েছে, যেখানে আমি আমার ছানা পোনাদের পেয়েছি, অনেক বন্ধু পেয়েছি, অনেক দাদা বোন দিদি সবাইয়ের ভালোবাসা পেয়েছি। হয়তো তাদের ভালোবাসাতেই আমি অনেক অনেক সুস্থ আছি, ভালো আছি। আর আরও কি বলি আর বলতে পারছি না, শুধু এটুকুই বলি তোমরা আমার পাশে থেকো। আর জানি না ইউটিউব থেকে রোজগার করতে পারবো কি, কিন্তু এই ভিডিওগুলো আমার থেকে যাবে।